হনুমান জুট মিলের শ্রমিকদের থাকার জায়গা পরিষ্কার করার দায়িত্ব ছিল জুট মিলের নিজের, কিন্তু বহুদিন অপরিষ্কার থাকার জন্য এই জায়গায় মানুষদের বহু অসুবিধার সম্মুখীন হতে হতো। উত্তর হাওড়ার বিধায়ক গৌতম চৌধুরী হস্তক্ষেপে হাওড়া কর্পোরেশনের সাফাই বিভাগের লোকদের নিয়ে পরিষ্কার করানোর কাজ শুরু হলো ঘুষুড়ি শ্রমিক বস্তিতে। এই কাজের দায়িত্ব দেওয়া হয় হাওড়া কর্পোরেশনের সাফাই বিভাগকে। উত্তর হাওড়ার এক নম্বর বোরোর কনজারভেন্সি ডিপার্টমেন্টের বড়বাবু অঞ্জন চক্রবর্তী দায়িত্বে এই কাজ শুরু হয়েছে। তিনি জানিয়েছেন, দশ দিনের মধ্যে এই কাজ সম্পন্ন করে দেখাবেন।
অ্যাকচুয়ালি এটা জুট মিলের মানে কোয়ার্টার আছে। এখানে বাইরে যদি কর্পোরেশনের কাজ এরকম অত তার সম্ভব নেই, কিন্তু আমাদের বিধায়ক আমাদেরকে আশ্বাসন দিয়েছিলেন কি কুলি লাইনে ভাই অনেক কষ্ট আছে, জল জমলে বা বাইরে নর্দমা উঁচু হয়ে যায়, এই জন্য বাইরের ভিতরে জলটা তাড়াতাড়ি পাস হয় না। তাও দাদা কন্টিনিউ এখন এক সপ্তাহ থেকে per day line by line I Anjan দা আছেন, বিক্কিদা আছে, সবাই কাজ হচ্ছে। আর নর্দমা তো ডিপ আছে, তাও একদম ডিপ থেকে কাটা হচ্ছে। আর।